তোমার আমার দয়া মুখের ঠিকানা।
রব্বুল আলামিন নবী প্রেমিক ওলি প্রেমিক বান্দাদেরকে লইয়া, উলামায়ে কেরামদেরকে লইয়া, রব্বুল আলামিন সেবক দল আল্লাহর অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে নিয়ে আল্লাহ কুমিল্লার পরিচ্ছন্ন মিলাদ মাহফিলকে তুমি কবুল করে নাও।
2008 সালে টাউন হলের এই স্টেজে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়া আমার হাতে ধানের ছড়া দিয়ে বলেছিল, ইয়াসিন আমার সন্তান সমতুল্য, তার হাতে ধানের ছড়া আমি তুলে দিলাম, আপনারা সবাই তাকে খেয়াল রাখবেন। আজকে সবার কাছে একটাই অনুরোধ করব, চলেন আমরা সবাই একটা কথাই আল্লাহর কাছে বলি। আমি আজকে আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করছি, একটাই প্রার্থনা করছি, হে আল্লাহ, 2008 সালে যেইভাবে আমার নেত্রী আমার হাতে ধানের ছড়া দিয়ে বলেছিল, আমার সন্তান সমতুল্য হাজী ইয়াসিনের হাতে ধান তুলে দিলাম, আজকে 2025-এ আল্লাহ তুমি আমার নেত্রীকে সুস্থ করো, যেন এই স্টেডিয়ামে এসে আমার হাতে ধানের চারা তুলে দিয়ে কুমিল্লাবাসীকে আবারও বলতে পারে, আবারও বলার শক্তি দাও, তৌফিক দাও, আবারও যেন বলতে পারে আমার সন্তান সমতুল্য ইয়াসিনের হাতে আবারও ধানের ছড়া তুলে দিলাম।
তোমার আমার দয়া মুখের ঠিকানা। সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লা শান। বলবেন হে পরকা সালাওয়াতুল্লাহ।
বিশেষ সরকারের নির্যাতনের শিকার হয়ে দুনিয়া থেকে শাহাদাত বরণ করেছেন, প্রত্যেকের রূহের সওয়াব পৌঁছাই। আর পুলিশি আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ওনার ছেলে আরাফাত হোসেন কোকো সহ আল্লাহ বিএনপি এবং এর অঙ্গ সংগঠন কওলাম মির রাব্বির রহিম। রব্বুল আলামিন নবী প্রেমিক ওলি প্রেমিক বান্দাদেরকে লইয়া, উলামায়ে কেরামদেরকে লইয়া, রব্বুল আলামিন সেবক দল আল্লাহর অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে নিয়ে আল্লাহ কুমিল্লার পরিচ্ছন্ন মিলাদ মাহফিল।
তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন কোরআনুল কারীমের খতম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজায়ে খুদাসে পৌঁছাইয়া দাও। সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিম
بقوة واسمعوا. بئس ما يأمركم به إيمانكم الآخرة عند الله خالصة من دون والله عليم بالظالمين. يعمر ألف سنة وما هو بمدى وبشرى للمؤمنين. أوكلما عاهدوا عهدا عند الله مصدق لما معهم مصدق لما.
আপনারা গেট থেকে মিছিলগুলো বসানোর ব্যবস্থা করে দেন, দাঁড়িয়ে থাকবো না।
ইয়াসিন ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রিয় নেতৃবৃন্দকে অনুরোধ করব সকলকে সুশৃঙ্খলভাবে বসে। আমাদের নেতা আমাদেরকে বিশেষভাবে অনুরোধ করেছেন। আমাদের নেতা উনি শান্তিপ্রিয়দের প্রিয় নেতা, কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু আশ্রয়ের জন্য যাব না, এদেশে থাকবো, এদেশেই আমার মৃত্যু হবে, এমন এক নেত্রীর জন্য আজকে আমরা বলবো যুবদলের সাবেক সিনিয়র বসে ওদেরকে ডান দিকে।
এখানে দাঁড়াবো না শিবলু, এই হীরা, কেউ দাঁড়াবো না, সবাই বসবো। অ্যাডভোকেট আকাশ ভাই বা অ্যাডভোকেট আদনান সাহেব মঞ্চে আসুন।
পিছনে যারা দাঁড়িয়ে আছেন বসে যেতে হবে এবং এখানে অসংখ্য পরিমাণ চেয়ার দেওয়া আছে বাইরে। আমাদের
حبيبه إن الله وملائكته اللهم صل على سيدنا مولانا لا إله إلا শান। বলবেন হে পরলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা ইয়া রাসূল।
وعلى آل محمد وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم. اللهم হারা হয়েছেন, দেশ ছাড়েন নাই, সন্তান হারা হয়েছেন, সামান্যতম আল্লাহ পরদের এই এলাকার কুমিল্লা ছয়ের প্রিয় নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই সবাইকে নিয়ে ওনার রব্বুল
আলামিন হাসপাতালে উনি গিয়েছেন অসুস্থ হয়ে, ওই অসুস্থতা থেকে সুস্থ সময়ে রহমতের ভিক্ষা চাই রে আল্লাহ, মেহেরবানি করে ওনাকে তুমি মায়ের হাতে সন্তান ধানের শীষ নেবে, এই দুইটা ব্যাপার আমাদের জন্য
হাল পাতে পারেন সেই তৌফিক নসিব করে দাও, আমাদের সবাইকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।